নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আর আজ আমি নিয়ে এসেছি বাঁধাকপি আর মুগ ডাল দিয়ে একদমই নতুন স্বাদের একটি নিরামিষ রেসিপি। বাঁধাকপির একঘেয়ে রেসিপি খেতে খেতে বোর হয়ে গেলে আর নতুন কিছু খেতে ইচ্ছে করলে বানিয়ে নিতে পারেন দারুণ স্বাদের এই রেসিপি, যেটা বাচ্চা হোক বা বড় সবাই কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। প্রথমেই আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপির অর্ধেক বাঁধাকপি এইভাবে ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। আর বাঁধাকপিটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে কেটেছি। এবার নিয়েছি ভেজানো মুগ ডাল। এখানে হাফ কাপ মুগ ডালকে প্রায় 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আর 2 ঘন্টা পর দেখুন ডাল একদম ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে ডালটাকে জল থেকে ভালোভাবে ছেঁকে নিয়ে নিচ্ছি। ডালটাকে কিন্তু একদম ভালোভাবে জল থেকে ছেঁকে তারপরে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার সব কিছু পেস্ট করে নিচ্ছি। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার মিক্সিং জারটা আবারও নিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। আর এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে দিয়েছি। দিয়ে দিলাম কয়েক টুকরো আদা। এখানে হাফ ইঞ্চি মতো আদাকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছু ধনেপাতার ডাঁটা। এই রান্নাতে কিছু ধনেপাতা লাগবে, তো ধনেপাতার ডাঁটাগুলো ফেলে না দিয়ে এইভাবে মশলার সাথে পেস্ট করে নিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর হয়। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর সব কিছুকে এবার পেস্ট করে নিয়েছি। আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো এখানে দিয়ে দেবেন। এবার মশলাটাকে এক সাইডে রেখে দিয়ে ডালের পেস্টটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপি দিয়ে দিচ্ছি। এবার প্রথমে ডাল আর বাঁধাকপিটাকে এইভাবে একটু ভালোভাবে চটকে চটকে মেখে নিতে হবে। আর এইভাবে একটু চটকে চটকে মেখে নিলেই দেখবেন বাঁধাকপির পরিমাণটা অনেকটাই কমে যাবে। আর এইভাবে একটু মেখে নিলে ডালের পরিমাণটা কিন্তু অনেকটাই কম লাগবে, তাতে করে কিন্তু ডাল ডাল মনে হবে না আর বাঁধাকপির টেস্টটাই বেশি লাগবে আর খেতেও কিন্তু বেশ টেস্টি হবে। মেখে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো।
অল্প একটু আমচুর পাউডার, তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে এখানে চাট মশলাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে, তবে আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন। এবার আবারও সব কিছু ভালোভাবে মেখে নেব। বন্ধুরা, আপনারা তো নানান রকমভাবে বাঁধাকপি রান্না করে খেয়েছেন, তো একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। ভালোভাবে মেখে নিয়ে এবার সবশেষে এর মধ্যে কিছু ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি, এখন এটা একদম রেডি। আর এটা মাখতে মাখতে এদিকে আমি কড়াইতে কিন্তু বেশ কিছুটা সর্ষের তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু অলরেডি তেল গরম হয়ে গেছে। এবার রেডি করে রাখা মিশ্রণ থেকে অল্প অংশ একটু করে নিয়ে নিয়ে এইভাবে তেলের মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে কিন্তু একটু ছোট ছোট সাইজ করে এগুলো বানাচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের বানিয়ে নিতে পারেন, তবে বেশি বড় সাইজ করে বানালে এগুলো ভাজতে কিন্তু অনেকটাই বেশি সময় লাগবে আর তেলও কিন্তু বেশি টানবে। এবার এগুলোকে উল্টে পাল্টে খুব তাড়াতাড়ি করে মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিতে হবে। লো ফ্লেমে কিন্তু ভাজা চলবে না, তাহলে কিন্তু এগুলো অনেকটাই বেশি তেল টানবে আর এগুলো কিন্তু মুচমুচেও হবে না। তো দেখুন, এগুলোকে উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নেওয়ার সময় এইভাবে একটু চেপে চেপে দিলে অনেকটাই তেল কিন্তু বেরিয়ে যাবে। উঠিয়ে নিয়ে এবার একই রকমভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। দেখুন এইগুলো কতটা মুচমুচে হয়েছে। আর এইগুলো এই রকমভাবেও খেতে খুবই ভালো লাগে, গরম ভাতে ডালের সাথে বা চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খুবই ভালো লাগে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোয়। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মশলার পেস্ট।
মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কালারের জন্য দিলাম, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম অল্প একটু কসুরি মেথি। একটু কসুরি মেথি দিয়ে দিলে ফ্লেভারটা খুবই সুন্দর আসে, তবে আপনারা যদি কসুরি মেথির গন্ধ অপছন্দ করেন তাহলে এটা স্কিপও করতে পারেন। এবার নেড়ে চেড়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেল সেপারেট হচ্ছে। তো দেখুন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে একদম তেল সেপারেট হয়ে গেছে। আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আর জলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ বড়াগুলো কিন্তু অনেকটাই জল শোক করে নেয়। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিয়ে দিলে স্বাদটা কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স হয়। লবণ চিনিটা মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ফুটে আসলে এবার এর মধ্যে ভেজে রাখা বাঁধাকপির পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কয়েকটা পকোড়া শুধু খাওয়ার জন্য রেখে দিয়েছি আর বাকিগুলো দিয়ে তরকারি বানাচ্ছি। এগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে এবার মিডিয়াম ফ্লেমে জাস্ট 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিটে ফুটিয়ে নিয়েছি আর দেখুন বড়াগুলো গ্রেভিটা সোক করে ফুলে অনেকটাই সাইজে বড় হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে। এবার এর মধ্যে কিছু কুচানো ধনেপাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর গ্রেভিটা কিন্তু এর থেকে বেশি শুকনো করবেন না, কারণ ঠান্ডা হলে এটা কিন্তু আরও অনেকটাই শুকিয়ে যাবে। তো এবার সবশেষে দিয়ে দিলাম অল্প একটু গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি। গরম মশলার গুঁড়ো আর ঘিটা দিয়ে মিশিয়ে নিলেই রেসিপি কিন্তু একদম তৈরি। গরমা গরম ভাত বা রুটি সব কিছুর সাথে এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবার অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।